সফলতা কাকে বলে? বাবার কোটি টাকার বিজনেস আছে, সেই বিজনেস সামলানো দায়িত্ব সহকারে, সেটাও যেমন এক ধরনের সফলতা, আবার যারা স্ট্রাগল করে একটা সাকসেস পেয়েছো সেটাও সফলতা। তো আমার আমি কিন্তু প্রথমটা নিয়ে বলছি না, আমি দ্বিতীয় সফলতার ব্যাপারে আজকে আলোচনা করব। দেখো, সফলতার সিঁড়ি কিন্তু ধাপে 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 উঠতে হয়, এটা ঠিকই, কিন্তু একটা সময় আসে যখন তুমি কন্টিনিউয়াসলি পরিশ্রম করে যাচ্ছ, তুমি কোনো সফলতার মুখ দেখছো না। ভগবান ধৈর্যের পরীক্ষা নেন, হ্যাঁ, করে যাচ্ছ করে যাচ্ছ, কনসিস্টেন্স তুমি রয়েছো, কিন্তু তবুও কিন্তু তোমার কোনো রেজাল্ট পাচ্ছ না, তুমি হতাশ হয়ে যাচ্ছ, মাঝখানে কুইট করে দিতে যাচ্ছ। কিন্তু একদিনকালে যখন সফলতা আসে তখন এত পরিমাণে আসে যে ভাবাই যায় না, তুমি কল্পনাই করতে পারবা না যে যখন সাফল্য আসবে, ভাগ্য যখন খুলবে, আসলে ভাগ্য বলে কিছু হয় না, তখন এত পরিমাণে আসে যে তোমার ধারণার বাইরে। তাই বলছি, যে কাজটাই করছো না কেন সেই কাজে কনসিস্টেন্স থাকো, নিজের স্কিল আরও বাড়াও, যেটা করছো সেটাকে আরও বেটার করার চেষ্টা করো, পরিশ্রম এত পরিমাণে করো যাতে সবাই তোমার আশেপাশে যারা রয়েছে তারা তোমাকে দেখে পরবর্তীকালে চিন্তা করে যে এই ছেলেটা দুদিন আগে কিছুই ছিল না, কেমন করে এতটা গ্রো সে করলো। ঠিক আছে, তার জন্য তোমাকে কিন্তু কঠোর কঠোর পরিশ্রম করতে হবে, অন্যরা যা করছে তার থেকে বেশি করতে হবে। চাকরি পাওয়ার জন্য যদি তুমি কিছু খাটছো তাহলে তোমাকে কিন্তু রাত জেগে বই পড়তে হবে, যত কাজই করো না কেন, কোনো অজুহাত বায়না চলবে না, অন্যরা যা পড়ছে তার থেকে বেশি পড়তে হবে। তুমি যদি ইউটিউবার হতে চাও তোমাকে রেগুলারলি ভিডিও বানাতে হবে, একদম কনসিস্টেন্টলি করে যেতে হবে। যদি দশটা পাঁচটা ভিউস আসে তবুও তোমাকে কিন্তু এক বছর দু বছর করে যেতে হবে। তুমি অনেক পয়সা ইনকাম করতে চাও অফলাইনে যে কোনো বিজনেস করে, তোমাকে তার পেছনে কিন্তু পরিশ্রম দিতে হবে। শুরুতে কোনো কিছুই কিন্তু একদম রাতারাতি ধরা পড়ে না, তোমাকে একদম এর পেছনে শিক্ষা লাভ করতে হয়। তুমি যে কাজটাই করছো না কেন তাকে তাতেই তোমাকে প্রো হতে গেলে তোমাকে অনেক বই পড়তে হবে, অনেক জানতে হবে, যেভাবেই হোক গুগলের মাধ্যমে হোক বইয়ের মাধ্যমে হোক তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। এবার প্রশ্ন একটাই ওঠে যে এত কিছু করার সময় কোথায়? হ্যাঁ, এত কিছু করার সময়ের একটু তো অভাব আছেই, তাই সময়কে খুব মেনটেন করে চলতে হবে। Time is money, একদম সময়টাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। যারা সকালটা ঘুমিয়ে কাটায়, যারা সকালটা ঘুমিয়ে কাটায়, ঘুম থেকে উঠতে যাদের দেরি হয়, তাদের জন্য সফলতা একটু দূরেই থাকে। তাই ভোরবেলা ওঠার চেষ্টা করতে হবে, চারটা থেকে পাঁচটার মধ্যে উঠে এক্সারসাইজ নিয়মিত করতে হবে। কেন এক্সারসাইজ করতে হবে? দেখো, এক্সারসাইজ না করেও অনেকে কিন্তু এগিয়ে যেতে পারে, শুধুমাত্র সকালবেলা একটু হালকা প্রাণায়াম টানায়াম করে। কিন্তু যারা এক্সারসাইজ করে তাদের শরীরের মধ্যে একটা আলাদা এনার্জি থাকে, আলাদা জোশ থাকে, দ্বিগুণ উদ্যমে তারা যে কাজটা করছিল তার থেকে দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি কাজ রেজাল্ট কিন্তু তারা পায় যারা এক্সারসাইজ করে। তাই এক্সারসাইজ মাস্ট, সফলতা পেতে গেলে এক্সারসাইজ মাস্ট। আর দেখো, সফলতা পেতে গেলে একটা কাজ তুমি করবে বলে ধরে নিয়েছো, এবার তুমি সেই কাজটার পেছনে গুটি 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 করে পরিশ্রম করছো, হবে না। তোমাকে কিন্তু একদম জান প্রাণ দিয়ে কাজটার পেছনে কিন্তু তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, একদম জান প্রাণ দিয়ে, একদম সমস্ত কিছু উজাড় করে কিন্তু তোমাকে সেই সফলতার পেছনে ঝাঁপিয়ে পড়তে হবে। অবশ্যই তুমি সেই কাজে সফলতা পাবেই পাবে, একদম ডেফিনেটলি। ধৈর্য রাখতে হবে, আর জেদ, মনের জেদকে কোনোভাবেই নিচে নামিয়ে দেওয়া যাবে না। আর কোনো কিছু ওই সস্তার জিনিসের জন্য নিজেকে বিক্রি করে দেওয়া যাবে না। তোমার মনে যে আগুন জ্বলছে, তোমার যেটা হওয়ার ইচ্ছা, সেটা তুমি অবশ্যই ডেফিনেটলি হতে পারবেই পারবে। এই রকম জেদ নিয়ে এবং মানসিকতা নিয়ে তার জন্য দিন রাত লাগাতার লাগাতার পরিশ্রম করে যাও, তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট সফলতা লেখা রয়েছে।